নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় চিংড়ি রেসিপি। যার জন্য এঁচোড়গুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে একটা ফ্রাই প্যানে কিছু গরম মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে রেডি করে নেবো, যাতে টেস্টটা খুব সুন্দর আসে। চিংড়ি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, যাতে শক্ত না হয়ে যায়, একটু নরম রাখবো যাতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপর কড়াইতে তেল দিয়ে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেবো একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে। এরপরে কড়াইতে আবার তেল দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে ভেজে নেবো লবণ হলুদ দিয়ে। কড়াইতে তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, তারপর পেঁয়াজটাকে দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নেবো। নিয়ে টমেটো কুচি আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো যাতে টেস্টটা খুব সুন্দর আসে। এরপরে একটা বাটি করে আমি একটা মশলা রেডি করে নেবো, যার জন্য হলুদ, লঙ্কা, জিরে, ধনে দিয়ে একটু জল দিয়ে পেস্টটাকে রেডি করে নেবো। এটা করলে বেশ বাটা মশলার টেস্টটা চলে আসে তরকারিতে। মশলাটা দিয়ে জল দিয়ে একটু কষিয়ে ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নিয়ে, যেহেতু সিদ্ধ খুব বেশি কষাতে হবে না, কষিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তাহলে হয়ে গেল রেডি। এই যে গরম মশলা দিয়ে আর ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি এঁচোড় চিংড়ি রেসিপি।